বিগত আওয়ামী দুঃশাসনের সময় কুমিল্লা ৬ সদর আসনে বিএনপি সমর্থন করার কারণে যাদের পরিবারে স্বামী, বাবা, ভাই ও ছেলে বিভিন্ন হামলা, মামলা, জেল ও হত্যার শিকার হয়েছিল, সেই সব নির্যাতিত পরিবারের সদস্যবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন ১/১১-এর সেই ভয়াবহ সময় থেকে ফ্যাসিস্ট হাসিনা শাসনামল ২০২৪-এর জুলাই আন্দোলনের ৫ই আগস্ট পর্যন্ত আমাদের পরিবারের সদস্য যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন সময়ে তারা শত শত মামলা, হামলা, জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। ফ্যাসিস্ট হাসিনা শাসন আমলে কুমিল্লা ৬ সদর আসনে হাজী আমিনুর রশিদ ইয়াসিন সহ নেতাকর্মীদের নামে প্রায় ৩ শতাধিক মামলা হয় এবং হাজার হাজার নেতাকর্মীর কারা অন্তরীণ হয়। আমাদের পরিবারের সদস্যরা কারা অন্তরীণ হওয়ায় আমরা যখন দিশেহারা ও অসহায় ছিলাম, তখন এই সমস্ত মামলায় নিম্ন আদালত হতে উচ্চ আদালত পর্যন্ত যাবতীয় আইনি সহায়তা, আটক নেতাকর্মীদের জেলখানা, তাদের পরিবারের খরচ, আহত চিকিৎসা খরচ, নিহত নেতাকর্মীদের পরিবারের পুনর্বাসন, এমনকি ঈদ, পূজা, যে কোনো অসচ্ছল কর্মীর ব্যক্তিগত প্রয়োজনেও তিনি অভিভাবক হয়ে পাশে থেকেছেন। আমাদের পরিবারের সদস্যরা আওয়ামী হায়নাদের অত্যাচার ও নির্যাতনে পরিবারের সাথে থাকতে পারেনি, দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারেনি। পরিবার ও আত্মীয় স্বজনদের সামাজিক অনুষ্ঠান, এমনকি জানাজাও উপস্থিত হতে পারেনি। এমন কঠিন সময়ে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ঢাল হয়ে দলও আমাদের পরিবারের সঙ্গে ছিলেন। প্রিয় সাংবাদিক ও সুধীবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে গত ৩রা নভেম্বর বিএনপির মহাসচিব কর্তৃক ঘোষিত সম্ভাব্য প্রার্থী তালিকায় হাজী আমিনুর রশিদ ইয়াসিনের নামের পরিবর্তে গণবিচ্ছিন্ন ও কুমিল্লা ৬ সদর আসনের নেতাকর্মী ও সাধারণ ভোটারদের কাছে অপরিচিত মনিরুল হক চৌধুরীর নাম ঘোষণা করা হয়। এতে আমরা মর্মাহত ও ক্ষুব্ধ। মনিরুল হক চৌধুরী গত ১৭ বছর দল ও হামলা মামলা শিকার নেতাকর্মীদের পরিবারের পাশে ছিলেন না। এমনকি মনিরুল হক চৌধুরী আপনাদের সাথে মত বিনিময় করার সময় স্বীকার করেছেন, উনি কুমিল্লা মহানগর ও আদর্শ সদর উপজেলা বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে পরিচিত নন। গত ১৭ বছর বিএনপি নির্যাতিত নেতাকর্মী ও তাদের পরিবারের কাছে অপরিচিত ও গণবিচ্ছিন্ন ব্যক্তিকে দলের প্রার্থী হিসেবে ঘোষণা করায় নেতাকর্মী ও সাধারণ মানুষের কাছে দলের ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ হয়েছে। এমত অবস্থায় চূড়ান্ত প্রার্থী তালিকা যোগ্য, ত্যাগী ও জনপ্রিয় প্রার্থী মনোনীত না করলে এই গুরুত্বপূর্ণ আসনে জয়লাভ করা আদৌ কি সম্ভব?
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আবেদন জানাচ্ছি, কুমিল্লা বিএনপি এবং নির্যাতিত নিপীড়িত পরিবার দুঃসময়ে যিনি সবাইকে আগলে রেখেছিলেন, সেই ত্যাগী কর্মী বান্ধব ও পরিচ্ছন্ন নেতা হাজী ইয়ামিনুর রশিদ ইয়াসিনকে কুমিল্লা ৬ সদর আসনে বিএনপি প্রার্থী হিসাবে মনোনীত করার আবেদন করছি। আপনারা আরো জানেন, আমার হাজবেন্ড মাহবুব আলম চৌধুরী ২০১৮ সালের নির্বাচনের আগে সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, যিনি গত ১৭ বছর সদর দক্ষিণ উপজেলা চালিয়ে এসেছেন ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ যুগ্ম আহ্বায়ক। পরবর্তীতে আদালতে হাজিরা দিতে গেলে আওয়ামী সন্ত্রাসীদের আদালত গেটে আমাকে ও আমার স্বামীর উপর জুলুম নির্যাতন করা হয়। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক ছিলাম। আমাকে অন্যায়ভাবে সদর আমার সিটি কর্পোরেশনে প্রথম চাকরি আমার শুরুই কুমিল্লা সিটি কর্পোরেশন থেকে, সেখানে আবার অন্যায়ভাবে সিটি কর্পোরেশনের বাইরে যেটা বর্ডারের কাছাকাছি সেখানে আমাকে আমার হাজবেন্ডের কারণে আমাকে সেখানে বদলি করা হয় এবং আমাকে মানসিকভাবে অনেক ধরনের নির্যাতন করা হয়। নির্যাতনের কারণে আমি ২০২২ সালে চাকরি ছেড়ে চলে আসতে বাধ্য হই। আপনারা আরো জানেন, মাহবুব চৌধুরী সদর দক্ষিণ উপজেলা উপ সেক্রেটারি হিসাবে গত ১৬-১৭ বছর কিভাবে বিএনপিকে ওই এলাকায় ধরে রেখেছিল এবং নেতাকর্মীদের পাশে ছিল, তাদের খোঁজ খবর থেকে শুরু করে তাদের সমস্ত সবসময় তাদের পাশে ছিল। অথচ তাকে মূল্যায়ন না করে সদর উপজেলা, সদর দক্ষিণ উপজেলাও প্রেসিডেন্ট এবং সেক্রেটারি পোস্টে একটা জুলুম, আমি বলবো জুলুম, জুলুমই আসলে করা হয়। এটা কি আসলেই ঠিক? বিএনপি যদি এইভাবে যদি তৃণমূলের খবর না রেখে তৃণমূল পর্যন্ত তাদের উপর পরিচালনা করেন, তাদের আমার মতে তাদের তৃণমূল পর্যন্ত তাদের খবর রাখা উচিত। এবং তৃণমূলকে জনগণ কাকে ভালোবাসে, কাকে চায়, কে জনগণের পাশে ছিল। ১৬-১৭ বছর আমরা বাসায় ঘুমাতে পারিনি, আমার হাজবেন্ড বাসায় ঘুমাতে পারেনি, আমার ছেলেরা ঢাকা থেকে আসতে পারেনি, আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দেওয়া হয়েছে। অপরাধ একটাই, কারণ আমরা জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী। আমি এই পর্যন্ত আমার হাজবেন্ড মাহবুব আলম চৌধুরী যে মামলাগুলি, গত মামলা সংখ্যা ২৫, বর্তমানে চলমান মামলা সংখ্যা ১৩, প্রায় ৩ মাস সে তো জেলখানায় ছিল। আমরা যখনই জামিন, একটা মামলা জামিন হয়েছে, আমরা জামিনে কোর্টে হাজিরা দিতে গেছি, আমরা আনতে গেছি ওনাকে, তখনই বললো যে জেলার সাহেব আমাদেরকে বললো, ভাবি সরি, আরেকটা মামলা হয়ে গেছে। এইভাবে আমরা মামলার পর মামলা মোকাবিলা করতে হয়েছে আমাদেরকে, অন্যায়ভাবে গায়েবী মামলা, এগুলি কোনো, এইভাবে অনেকে নির্যাতিত, যারা হয়তো বলতে পারছেন আমি বলতে পারছি, কিন্তু যারা নির্যাতিত নিপীড়িত কুমিল্লার জনগণ জানে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমি উপরে পর্যায়ে যারা পরিচালনা করেন, দেশ পরিচালনা করবেন, ভবিষ্যতে করবেন, তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি তৃণমূল পর্যায়ে ওনারা যেন আসলেই মূল্যায়ন করেন, সত্যিকারের নেতা কর্মীকে মূল্যায়ন করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বলেন।
17 বছর হামলা মামলা নির্যাতিত নেতা কর্মীদের পরিবার আপনারা এখানে আছেন। আজকে কয়টা পরিবার এখানে আছে?
এখানে আপনি যাদেরকে দেখছেন তারা হয়তো বেশিরভাগই হামলা মামলার শিকার, আর সবাই তো আসতে পারেননি।
কতটা পরিবার আসছে বলে আপনি মনে করছেন?
আমি আনুমানিক মনে করি যে এখানে 15-20 জন। আচ্ছা, দুঃখিত, আমি আসলে ওরা এখানে 200-300 পরিবার হবে কমপক্ষে, আর হয়তো সবাই উপস্থিত হতে পারেননি সময় মতো।
আরেকটা বিষয়, আপনি বলছেন সদর আসনে মামলা হয়েছে, শতাধিক মামলা। ইয়াসিন ভাই প্রথম লোককে, নির্যাতিত লোককে আপনার কয়টা মামলা সহযোগিতা?
ইয়াসিন ভাই কতজন লোককে নির্যাতিত করেছেন সেটা যদি আপনারা ওই যারা নির্যাতিত, যাদেরকে উপকার করেছেন তাদের থেকে আপনারা জিজ্ঞেস করে জানতে চান আপনারা আসলে সত্য কিনা, তাহলে অবশ্যই তাদের থেকে জানতে পারবেন। গত নমিনেশনের পর আমি জানতে পারলাম, আমি ব্যক্তিগতভাবে একজন সাধারণ পাবলিক, আমি কিন্তু রাজনীতি করি না, আমার হাজবেন্ড রাজনীতি করে, যার কারণে আমি নিজে নির্যাতিত। আমি কিন্তু রাজনীতি করি না, কারণ আমি সরকারি চাকরি করতাম, সরকারি চাকরি কখনো সে রাজনীতি করতে পারে না। তো আমি গত 3 তারিখের পর থেকে আমি যেটা জানলাম, পথে যখন আমি হাঁটতে যাই, যেটা ধর্মসাগর পাড়, কুমিল্লা শহরের মানুষ বেশিরভাগই জানেন, অনেকে গাড়িতে আসেন, অনেকে ইতে আসেন, তখন আমি সাধারণ মানুষের যে কথাগুলি শুনি যে এটা কি করলো তৃণমূল পর্যায়ে, এটা কি করলো ইয়াসিন ভাইকে নমিনেশন না দিয়ে, যেটা সত্য বাস্তব। এর আগে কিন্তু আমি আসলে ইয়াসিন ভাইয়ের এতটা ওনার যে পপুলারিটি জানতাম না, যে ইয়াসিন ভাইকে না দিলে মনে হলো উনি তো কুমিল্লা শহরের সাথে ওনার কোনো কানেকশন নেই, কোনো কানেক্টেড নেই, এবং কুমিল্লার মানুষ কিন্তু আসলেই সদরের মানুষ ওনাকে সেইভাবে চিনেও না। উনি নিজেই বলুন। জি বলেন, গত, হ্যাঁ জি বলতে পারবো না। তো মামলা হইলেই যে আপনারা মনে করছেন। আপনারা কি কেউ কথা বলবেন? আপনারা কেউ কথা বলবেন? রবি ভাই?
এই চেয়ারটা খালি করে দেন একটু ভাই আপু।
সমস্যা, বসুক।
ভাবি, আসসালামু আলাইকুম।
মাইক্রোফোনটা দেন।
জি, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আনা আজিজা উদ্দিন। আমার হাজবেন্ড ফখরুল ইসলাম মিঠু ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন 16 সাল থেকে 19 সাল, সরি, সরি, 18 সাল থেকে 22 সাল থেকে 25 সাল পর্যন্ত। আমার হাজবেন্ড গত 17 বছরে 32টা মামলার আসামি হয়েছে। গত 17 বছরে আমি বলতে পারবো না ও কত রাত বাসায় ছিল, ম্যাক্সিমাম টাইমই বাহিরে ছিল, কারণ পলাতক অবস্থায় থাকতে হতো। পুলিশ আসতো, র্যাব আসতো, ডিবি আসতো, আমার বাসায় কন্টিনিউ আসতো। আমার বাচ্চারা পর্যন্ত এই জন্য প্রচুর নির্যাতিত হয়েছে। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার হাজবেন্ড কি পরিমাণ নির্যাতিত হয়েছে। আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের হাতে আমার হাজবেন্ড অনেকবার নির্যাতিত হয়েছে, অনেকবার হসপিটালাইজড হয়েছে। আর গত 17 সালে সে, 17 বছর যাবৎ সে তিনবার কারাবরণ করেছে। 14 সালে ফেব্রুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সে জেল খাটছে। তখন হাজী ইয়াসিন ভাই আমাদের পরিবারের পাশে ছিল এবং প্রত্যেকটা মামলা, প্রত্যেকটা মামলা থেকে শুরু করে ওর পিসিতে টাকা দেওয়া, ওর মেডিকেল দেখা, সবকিছুতে হাজী ইয়াসিন ভাই সাপোর্ট করেছে। যখন ওকে কোর্টে আনতো, তখন আমি জিজ্ঞেস করতাম যে, "ভাই, ও তো কোর্টে আনতেছে, কি করব?" বলতো যে, "বোন, টেনশন করো না, আমার উকিল আছে, তুমি টেনশন করো না।" যখন 18 সালে খালেদা জিয়াকে অ্যারেস্ট করা হয়, এর 2 দিন আগে আমার হাজবেন্ডকেও অ্যারেস্ট করা হয়। তখন আমরা সবাই অনেক ভয় পাইছি যে খালেদা জিয়াকে অ্যারেস্ট করে ফেলতেছে, এর আগে আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে ফেলছে, তো আমার হাজবেন্ডকে হয়তো গুম করে ফেলবে। কিন্তু হাজী ইয়াসিন ভাই এবং ওনার প্রতিনিধিরা আমাকে অনেক সাহস দিছে। আমি ওনার প্রতিনিধি একজন আছে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইকে আমি ফোন দিলে ভাইয়া হাইসা দিত, বলতো যে, "ভাবি, টেনশন করেন না, আমি আছি, আমরা আছি, কোনো টেনশন করবেন না।" ভাইয়া, আমি ফোন দিতাম, "ভাইয়া, ওরে তো রিমান্ড ঘোষণা করছে।" ভাইয়া বলতো যে, "ভাবি, টেনশন করেন না, আমরা আছি।" "ভাইয়া, ওর নামে তো মামলা আরেকটা লাগাই দিছে।" ভাইয়ারা বলতো, বা ওনার প্রতিনিধি আরেকজন আছে কায়সার ভাই, কায়সার ভাই বলতো যে, "টেনশন করেন না ভাবি, আমরা আছি, কোনো সমস্যা হবে না, আমাদের উকিল থাকবে।" আমি উকিলকে ফোন দেওয়ার আগে ওনারা সবাই উকিলকে ফোন দিয়ে কোর্টে হাজির রাখতো। আমি কাউকে সাথে কন্ট্যাক্ট করার আগে ওনারা সবাই হাজির থাকতো যে না, ছাত্রদলের কর্মীরা আসতেছে, আমরা সবাই পাশে আছি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এভাবে প্রতিটা সেক্টরে, প্রতিটা সেক্টরে আমি জানি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে হাজী ইয়াসিন ভাই কোনো নেতাকর্মী এবং কোনো নেতাকর্মীর পরিবারের প্রতি উনি অন্যায় করেছে বা ওনারা জেলে গেছে আর ওনাদের খোঁজ খবর নেয় নাই। এটা কোনো ছাত্রদলের নেতাকর্মী বলতে পারবে না, আমি ধারণা করি। আমার দাবি, জনাব তারেক রহমান বলে যে আমি থেকে আমরা, আমার থেকে দেশ বড়, আমার থেকে দল বড়, আমার দল থেকে দেশ বড়। তাহলে আমাদের দাবি হচ্ছে গত ১৭ বছর যে বটবৃক্ষের ছায়া হয়ে আমাদেরকে হাজী ইয়াসিন ছায়া দিয়ে রাখছে পুরা কুমিল্লা ৬ আসনের প্রত্যেকটা নেতাকর্মীকে, তাহলে আজকে কেন সেই বটবৃক্ষকে উপড়ে ফেলা হচ্ছে? আমরা তো চাই এই বটবৃক্ষকে উপড়ে না ফেলে বটবৃক্ষকে আমাদের ছায়া তলে রাখুক। আমরা সবাই আশ্রয় নেই এই বটবৃক্ষের ছায়া তলে। Thank you. আসসালামু আলাইকুম।
আর কারো প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম। আপনারা জানতে চাইছিলেন, আপনারা একটা কথা জানতে চেয়েছিলেন যে হাজী ইয়াসিন সাহেবের কয়টা মামলা। আমার জানা মতে ওনার গাড়ি পোড়ানো সহ ৪টা মামলা। তো যত মামলা থাকবে আপনারা যদি মনে করেন তত বড় রাজনীতি, এটা আসলে ঠিক না। আরেকটা কথা আমি আপনাদের মাধ্যমে আজকে জানাতে চাই, শুধুমাত্র আমার হাজবেন্ডের কারণে, আমার বাবা কিন্তু সত্যিকারের একজন মুক্তিযোদ্ধা ছিলেন। উনি যখন সেই সময় উনি বাংলাদেশ পুলিশ বাহিনীতে ছিলেন এবং বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা যে ইতিহাসের বইটা আছে সেই বইয়ে ২০৭ নম্বর পৃষ্ঠায় ওনার ছবি সহ ওনার মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা আছে। তারপরেও ওনাকে কোনো মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দেওয়া হয় নাই। শুধুমাত্র আমার বাবা, আমার হাজবেন্ড, সে একজন বিএনপির কর্মী বিধায়। আপনাদের কাছে আমার আজকে আমার এটা এর জন্য আমি আপনাদের সবার মাধ্যমে আমি বিচার চাই। আমার বাবা সত্যিকার মুক্তিযোদ্ধা প্রমাণ হওয়া সত্ত্বেও ওনাকে কেন মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দেওয়া হলো না? অথচ এই দেশে ভুয়া মুক্তিযোদ্ধা কিন্তু অভাব নাই।
এখন আপনাদের মাঝে আমাদের আজকের এই যে আমাদের কারা নির্যাতিত নেতা কর্মীদের যে সাংবাদিক সম্মেলন ছিল, এখানে আমাদের আজকের এই সম্মেলন সমাপ্ত করছি। আপনারা যারা ওনাদের মত নিতে চান আলাদাভাবে আপনারা নিতে পারেন। আমাদের মূল সাংবাদিক সম্মেলন এখানে আমরা সমাপ্ত করলাম।